দেখো বন্ধুরা, আমি আমেরিকান রুই মাছ একদম তাজা জ্যান্ত মাছ, একদম নড়ছিল, সেই মাছের তোমাদের আমি পাতলা ঝোল করে দেখাবো। মাছের ডিমও হয়ে গেছে, বড়ি আর আলু দিয়ে পাতলা ঝোল করব। তোমরা পুরো ভিডিওটা দেখো। মাছের মধ্যে আগে হলুদ আর নুনটা মেখে নিচ্ছি, দেখো ভালো করে মেখে নিলাম। নুন আর হলুদটা ভালো করে না নিলে হয় না, ভালো করে মাখতে হয়। তারপর কড়াই বসিয়েছি, কড়াই তেল দিয়ে দিলাম, তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি মাছ ছেড়ে দিচ্ছি। মাছগুলো আমি এপাশ ওপাশ করে ভেজে নেব দুপাশ। দেখো আমার মাছ ভাজাও হয়ে গেছে, মাছ আমি নামিয়ে দিচ্ছি। এই থালাটার মধ্যে দেখো আমি মাছগুলো নামিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো মাছকে ভেজে নেব। তারপরে এ দেখো মাছের ডিমগুলোও আমি তেলের মধ্যে ভেজে নেব। এই মাছের ডিমগুলো এভাবে তেলে ভেজে নিলে, ঝোলে দিলে বেশ ভালোই লাগে খেতে। আর বড়িগুলো এই মাছের তেলেই আমি ভেজে নিচ্ছি। বড়ি ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। আর এবার আমি তোমার একটা শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে আর রাঁধুনি ফোড়নে দিয়ে দিলাম ওই মাছ ভাজার তেলের মধ্যে। দেখো ফোড়নটা পুড়ে গেছে, আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো ভাজতে ভাজতে আমি একটা মশলা করে নিচ্ছি। কাঁচা লঙ্কা, আদা, অল্প পেঁয়াজ দিয়েছি আর টমেটো। যেহেতু তাজা মাছ, এবার আমি পেস্টটা করে নিচ্ছি। করে নিয়ে এবার পেস্টটা আমি আলু ভাজার মধ্যে দিয়ে দিলাম। আর ওই কৌটো ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম, যেহেতু মশলা লাগা ছিল কৌটোটার ভেতরে। জল দিয়ে এবার আমি এই এক চামচের মতন জিরের গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে এবার মশলাটা কষে নিচ্ছি। আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলাম, কারণ যেহেতু, আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলাম যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করি, একটু লাল রঙ হওয়ার জন্য। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম। ঝোলটা তো পাতলা হবে, তাই একটু বেশি পরিমাণে জল দিলাম। এবার মাছ ভাজা, ডিম ভাজা সমস্ত কিছু আমি ওই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। ঝোল দেখো খুব ভালো মতন ফুটছে। এবার আমি খুন্তির সাহায্যে সমস্ত মাছ, ডিম, বড়ি সব বসিয়ে দিলাম ভালো করে। কাঁচা লঙ্কা চেরা আর তোমার ধনে পাতা অল্প ছিল আমি দিয়ে দিলাম। আমার রান্নাটা কিন্তু হয়ে গেল। দেখো পাতলা পাতলা ঝোল, বেশ ভালো লাগে। এক থালা কিন্তু ভাত খাওয়া হয়ে যায় এই পাতলা মাছের ঝোল দিয়ে। বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো রান্নাটি আমাকে লাইক কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করে দিও। তোমরাও এইভাবে রান্না করে খেও, দেখবে খুব ভালো লাগবে এরকম পাতলা করে মাছের ঝোল।